চুরি হারিয়ে যাওয়া পনেরোটি মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের হাতে ফেরত দিল সালার থানার পুলিশ প্রশাসন। এদের মধ্যে কারো মোবাইল চুরি হয়ে গিয়েছিল, কিন্তু কারো হারিয়ে গিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে সালার থানার দ্বারস্থ হয়েছিলেন ওই সমস্ত মোবাইলের মালিকরা। সেই অভিযোগের ভিত্তিতে সালার থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে তদন্ত শুরু করে। উদ্ধার হওয়া মোবাইলগুলি ফেরত দেওয়ার জন্য সোমবার সকাল এগারোটা নাগাদ ওই সমস্ত মোবাইলের প্রকৃত মালিকদের সালার থানায় পুলিশ ডেকে পাঠিয়ে মোবাইলগুলি তাদের হাতে তুলে দেওয়া হয়। আজকে সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল পুনরায় ফিরে পেয়ে খুশি মোবাইল ফোনের মালিকরা। মোবাইল পুনরায় ফেরত পেয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন মোবাইলের প্রকৃত মালিকরা, আসুন দেখে নেওয়া যাক।
আহ, দিদি, থানায় কেন এসেছিলেন আজ?
আমি মোবাইলে লেগে এসেছিলাম, মোবাইল হারিয়ে গেছিলো,
কি মোবাইল কি হয়েছিল? আহ, কতদিন আগে?
এক বছর হয়েছে।
দি তারপরে
দিয়ে আমি সালার থানাতে পেয়েছি, আমি ডায়েরি করেছিলাম, দিয়ে থানা ঠেলাতে পেয়েছি। এখন
আহ, ক- কবে দেওয়া হলো?
আজকে দেখাইলো
কি কি মোবাইল ছিল?
মোবাইলটা কি আমি অত খবরটা বলতে পারছি না।
সে কার মোবাইল এটা?
আমার বিরাট মোবাইল, আমি মোবাইলের খবর আমি চিনি না, আমি বুঝতে পারি না, আমি জানি না তো মোবাইল আমার বেটার।
কার মোবাইলটা কার ছিল? ও, আহ, দিয়ে আপনার কাছে দেওয়া হলো, তাই তো? থানা প- কি বলবেন থানা থানার উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাকে দেখাইলো। আমি বলবো মোবাইলটা আমি পেয়েছি আপনাদের কাছে, এখন আমি ডায়েরি করেছিলাম, আমি পেয়েছি, এখন আমি খুব খুশি আনন্দ, আপনাদেরকে ধন্যবাদ।
অ, ধ-
আমি এখন
কি আহ, কি নাম আপনার?
আমার নাম শাহিদা বিবি, বাড়ি সরমসপুর, সালার থানা।
বাড়ি কোথায়? কোন কোন থানায় পেলেন আজকে এটা? ঠিক আছে, ধন্যবাদ।
পাঁচ ছ মাস আগে মোবাইল হারিয়েছিল।
আর দিয়ে তারপরে
তারপরে যেদিন হারায় তারপরের দিন সে আমি সালার একটা ডায়েরি করি।
দিয়ে আজ থানা থেকে আহ, দেওয়া হলো, তাই তো?
থানা থেকে আগে আগের দিন ফোন করা হয়েছিল যে আপনার মোবাইলটা পাওয়া গিয়েছে, তো আপনি কাল সাড়ে দশটায় আসুন এবং সেটা নিয়ে যান।
কো- কোন থানায়?
এই তো সালার থানা, মুর্শিদাবাদ।
কি বলবেন সা- সালার থানার পুলিশ প্রশাসনকে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ স্যার, যথেষ্ট ভালো কাজ করেছেন। আর this is the very good work. তো আমরা খুব খুশি, আমাদের মোবাইল আমরা পেয়েছি, তো দারুণ খুশি আমরা।
কি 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 মোবাইল ছিল আপনার?
আমার ছিল পোকো সি ফিফটি ওয়ান,
কত তাও কম মাস হবে?
তাও ছয় থেকে সাত মাস।
কি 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 নাম আপনার?
আমার নাম এমডি মওদুদ হক আনসারি, বাড়ি তালিবপুর।
বাড়ি কোথায়? ঠিক আছে, ধন্যবাদ।
এই থানায় ছিলাম, সালার থানায়।
কোন থানায়? কি উদ্দেশ্যে?
ওই একটা আমার মোবাইল হারিয়ে গেছিলো আপনার এই মহরমে মেলা করতে করতে, এই দশ মাস হয়ে গেল।
কো- কো- কোন কোন আহ, কোন মেলাতে?
এই মহরম, তালিপুরে মহরমে, তালিপুরে মেলা করতে গিয়ে রোডে পড়ে গেছিলো,
ম- ম- মেলার সময় হারিয়ে গেছিল। দিয়ে আহ, কত কতদিন হলো তাও মোবাইলটা?
দশ মাস হয়ে গেল।
দিয়ে আজকে পেলেন, তাই তো?
আজকে পেলাম। আজকে আমার একালাই চল প্রায় চল্লিশ জন মোবাইল, চল্লিশটা মোবাইল বেরোলো, সবাই পেয়ে খুশি হলাম। তাই সালার
আহ, কি বল- সালার থানার পুলিশ প্রশাসনকে কি বলবেন?
খুব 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 ভালো, সালার থানায় ওসি সাহেব খুব খেটেছে, পরিশ্রম করে আমাদের মোবাইলগুলো বাই করে দিল, তাই অসংখ্য ধন্যবাদ।
আহ, আহ, হ্যাঁ, আশা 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 ছিল যে মোবাইল ফেরত পাবো?
আমাদের সালার থানাকে। না, আমরা ভাবতে পারিনি যে মোবাইল পাবো। এই চল্লিশটা মোবাইল ধরেন এত ভালো ভালো দামি দামি মোবাইল যে পাবো আমরা কোনোদিন ভাবিনি।
হুম হুম হুম
তাই সালার থানা ওসিবাবু ডেকে আমাকে মোবাইলগুলো হাজির করে দিয়ে খুব খুশি আমরা সবাই, আমি একা নয়, চল্লিশ জনই খুশি।
তাহলে খুশি তাই তো আপনারা? কি
একসাথে চল্লিশটা মোবাইল বেরিয়ে গেল একসাথে, এটাই আমরা খুব খুশি।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম জানে আলম,
হ্যাঁ, কোন থানা থেকে দেওয়া হলো আজকে?
সালার থানা থেকে, সালার থানা থেকে দিল।
ও আচ্ছা,
আমার বাড়ি হামিদাটি পিলকুন্ডে।
ঠিক আছে। কি নাম? আচ্ছা, আজকে আপনারা আহ, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হারিয়ে যাওয়া মোবাইল তাদের প্রকৃত মালিক কাছে ফেরত দিলেন, কি বলবেন?
হুম হ্যাঁ, ফেরত দিলাম গোটা পনেরোটা মোবাইল আজকে আমাদের থানার বিভিন্ন গ্রামের থেকে দিলাম পনেরোটা মোবাইল। প্রকৃত মালিকের হাতে মোবাইল ফেরত দিয়ে খুব নিজেকে ভালো লাগছে, ওরা খুব আনন্দিত। হ্যাঁ, যে এক দু মাস ধরে কষ্ট করলাম, বিভিন্নভাবে কষ্ট করে মোবাইলটা উদ্ধার করেছি।
এদের মধ্যে অনেকেই আছে গরিব মানুষ, যাদের কেনার সামর্থ্য নেই।
হ্যাঁ, অনেকে গরিব মানুষ আছে, তারা শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি যে ওদের মোবাইল কেনার আর দ্বিতীয় মোবাইল কেনার সামর্থ্য নাই।
হ্যাঁ,
মোবাইলটা ওদের কাছে ফেরত দিতে পেরে আমি আমার কষ্টটাকে অনেক লাঘব বলে মনে হয়। ঠিক আছে, খুব ভালো লাগলো।
আহ, ক- ক- কটা মোবাইল আজ রিকভার করলেছেন?
তো এই এক মাস ধরে পনেরোটা মোবাইল রিকভারি করেছি, পনেরোটা মোবাইল অ্যাকচুয়ালি ওনারের হাতে ফেরত দিলাম।
আচ্ছা, হারিয়ে যাওয়া মোবাইল আহ, সম্ভবত ফেরত না পাওয়ারই আশায় থাকে, এ- এ- এই উদ্দেশ্যে কি বলবেন যারা যা-
না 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 না, আপনারা মোবাইল হারিয়ে গেলে উপযুক্ত বিল এবং বক্স দিয়ে থানাতে আসুন, ডায়েরি করুন।
হ্যাঁ
প্রশাসন তার ঠিক সময় মতো খুঁজে, শিডিউল অনুযায়ী খুঁজে, সময় লাগে তো একটু একটু সময় লাগে, সময় লাগলে একটু ধৈর্য ধরে করুন, পাবেন না বলেই করুন না।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন, আমাদের প্রতি মাসে দশটা পনেরোটা করে রিকভারি আছে এবং হাতে ফেরত দিই আমরা।
ঠিক ঠিক।
আপনারা করুন, প্রত্যেককে বলুন ডায়েরি করবে মোবাইল হারিয়ে গেলে।
হুম হুম আচ্ছা, আপনার নাম পরিচয়?
ঠিক। আমার নাম আমিনুল ইসলাম, আমি সালার থানার কম্পিউটার অপারেটর সিভিকে আছি।
ঠিক আছে, ধন্যবাদ, thank.